দেখো ফুলগুলো দেখো, এত সুন্দর ফুল আর এত বড় বড়, কালারটাও তেমনি দারুণ, আমার তো ভীষণ ভালো লাগে। আর ওই দেখো ফাঁকা জায়গাটার মধ্যে দেখতে পাচ্ছ একটা ছোট গাছ হয়ে রয়েছে, ওই দেখো জুম করে দেখালাম তোমাদেরকে। এই গাছটাতে মোট 4টে ফুল ফুটেছিল। তো 4টে ফুলের মধ্যে আমি দুটো নিয়েছি আর পাশের বাড়ির ননদের ওকে দুটো দিয়েছি। আর এখানে আম গাছটায় দেখো কত বড় এসেছে। এই আম গাছটার আম না বিশাল মিষ্টি। আর এটা হচ্ছে হিমসাগর আম। তো এই হিমসাগরটা যেন অন্যরকম, অন্যরকম বলতে বাজারে যে হিমসাগরগুলো পাওয়া যায় একটু জলসা জলসা টাইপের, খেতে ততটা ইয়ে না, কিন্তু আমাদের এই গাছটায় যে একবার আম খায় না তার কিন্তু একদম মুখে লেগে থাকে। তো বহুদিন পর আমি বিছানা থেকে নিচে নামলাম। বিছানা থেকে নিচে নামলাম মানে যারা আমার আগে ব্লগ দেখেছো আর যারা নতুন তারা তো কেউ জানোই না। তো আমি অনেক দিন যাবৎ মানে এক মাসের ওপর আমি প্রায় বিছানার মধ্যেই ছিলাম। তো মানে মাটিতে পর্যন্ত পা রাখিনি, এইরকম অবস্থা। তো বহুদিন পর আমি নিচে নামলাম, নেমে নিজেই রান্না করলাম। তো কী রান্না করেছি দেখো, এখানে বাঁধাকপি রান্না করেছিলাম আর এখানে মাছ রান্না করেছিলাম। ছোটো ছোটো পাবদা মাছ এনেছিল, সেই ছোটো ছোটো পাবদা মাছ করেছিলাম। তো বাঁধাকপি। আর এখানে আমি ভাতও খেয়ে নিচ্ছি, স্নান ফ্নান হয়ে গেছে, আর ফুল তুলে তো আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর বাড়িতে না কেউ নেই, তো বাড়িতে কেউ নেই, এবার টাইমটা পাস করবো কী করে, ভালোই লাগে না। তো আমার টিভি দেখার নেশাটাও খুব একটা নেই, তো সেই কারণে আমি টিভি দেখতেও ভালোবাসি না। তো একটু ফোনটাতেই সময় কাটাই। আর এখানে দেখতে পাচ্ছ ডিমের কুসুমটা, এটা হচ্ছে আমার বর মশাইকে দিয়েছিলাম। তো ওর সাদা মানে আর কি ডিমের যে সাদা অংশটা ওটাও খেয়ে গেছে, আর ডিমের কুসুমটা আমি দিইনি, কারণ ওর কোলেস্টেরল হাই বলে আমি ওকে ডিমের কুসুমটা দিই না। তো বহু আগে ডাক্তার বারণ করেছিল, সেই কারণে আমি তারপর থেকে আমি চেষ্টা করি না দেওয়ার। তো এইবার চলে এসেছি খেয়ে দিয়ে একদম পাশের বাড়ি ননদের বাড়িতে। তো tomato makha, তো আমার তো মাখা খেতে ভীষণ ভালো লাগে, যেমন tomato makha, আম মাখা, মানে টক জাতীয় জিনিস আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো সেই ভাবলাম তাই বাড়িতে কতগুলো টমেটো ছিল, টমেটো নিয়ে চলে যাই তো সবাই মিলে। আর মাখা জাতীয় জিনিস খেতে না একটু লোকজনের দরকার, আমার তো ভীষণ ভালো লাগে যে লোকজন থাকবে একটু, ওইসব মাখামাখি একা একা আবার ভালো লাগে না। তো যাই হোক, হ্যাঁ এখানে লেবু পাতা, গন্ধরাজ পাতা, লেবু আর কি বাচ্চা পাটিকে নিয়ে আসতে বলেছি পাশের গাছ থেকে, পাশের বাড়ির গাছ থেকে ওরা নিয়ে চলে এসছে। আর ওরা না বলেছিল যে খাবো না tomato makha, সবাই নাক মুখ ভেটকেছে, কিন্তু যেই কাটলাম, আর ইনি দেখুন, ইনাকে তো কিছু খেতে দেওয়া হয় না, তাই জন্য চারচারচি করছে। আর সবাই কিন্তু অটোমেটিক লাইন দিয়ে বসে আছে, কারণ কি প্রথমে কিন্তু বলেছিল টমেটো টমেটো খাবো না, ইস মানে এই রকম অ্যাটিটিউড ওদের। তো তারপরে তো গন্ধরাজ লেবুর পাতা মানে একটা আলাদা স্মেল, সঙ্গে একটু বিট নুন কাঁচা লঙ্কা ডলেছি, তো একটা আলাদা স্মেল বেরোচ্ছে। এবার বুঝতেই পারছো, মানে তোমরা একবার ফিল করো, ফিল করে দেখো, কাঁচা লঙ্কা, বিট নুন আর গন্ধরাজ লেবু আর টমেটোর যে একটা গন্ধ যে আসে, মিক্সড গন্ধ, সেইটা যদি নাকে যায় কারোর, তো কী করবে বলো? কেউ না খেয়ে থাকতে পারবে? পারবে না। তো দুটো টমেটো আমি কিন্তু বাঁচিয়ে রেখেছি, ওরা খাবে না বলে। কিন্তু ওরা তারপর থেকেই তো বলতে শুরু করলো যে রিয়াকশান ওদের যা দেখলাম, তো ভাবলাম ওরা খাবে, শেষে আমি ভাগে পাবো না, তাই ভাবলাম দুটো টমেটো এক্সট্রা কেটে নিই। তো ওই না, তো এইভাবে চিন্তা করতে করতে ভাবলাম যে কাটবো কি কাটবো না, কাটবো কি কাটবো না। জিজ্ঞাসা করছিলাম ওই দিদিরকে যে কী করি বলো তো, ও বললো তো থাক কাটতে হবে না, ওরা খাবে না, তারপরে কী হবে, ফেলা যাবে, নষ্ট যাবে। কিন্তু আমি মনে মনে ভাবছি কেউ না খেলেও আমি খাবো, এটা কিন্তু আমার মনে মনে ভাবনা চিন্তা আছে। কিন্তু আমার ইচ্ছা হচ্ছিলো যে দুটো কেন, আরও যদি চারটে দেওয়া হয় তো তবুও ভালো। তো এইবার দেখো চটকেছি, একটা তো গন্ধ বেরিয়েছেই। তো তার আগে বলো তোমাদের কাঁধে কাঁধে এই শুনেই জিভে জল চলে এসেছে এবং দেখে জিভে জল চলে এসেছে, অবশ্যই ঝটপট কমেন্ট করে জানিও কিন্তু।
করতে তারপরে তারপর তুমি সবাই খাবো।
তো এই দেখো, আর অটোমেটিক তুলতে শুরু করে দিয়েছে, সবাই হাত পাততেও কিন্তু শুরু করে দিয়েছে। তো বুঝতে পারছো এদের অ্যাকশানটা, এইবার কিন্তু এরা খাবে। তো আমি মনে করলাম যে না বাবা, আর দুটো টমেটো কেটেই নিই, দরকার নেই, কে দায়িত্ব নেবে, কে চাপ নেবে, কোনো প্রয়োজন পড়ে না যে শেষে ভাগে পাবো না আমি।
নুন টুন ঠিক আছে? তোকে বলে লাভ নেই। একটু ঝাল টাল হতো।
আর মাখা খেতে তো আমি ভীষণ ভালোবাসি, এই ভাগের মানে এই স্বাদের ভাগ হবে না, এটাই আর কি। তো এই দিদি বললো যে দাঁড়াও একটু ম্যাগি মশলা দিয়ে দিই। তো ম্যাগি মশলা দিয়ে কেউ খেয়েছো কি না অবশ্যই কমেন্ট করে জানিও।
এই দেখ,
আর একটু তোমরা চেষ্টা করো ম্যাগি মশলা দিয়েও খাওয়ার, তাহলে দেখবে একটা আলাদা স্বাদ। সঙ্গে ম্যাগি মশলা না আরও কিছু দেওয়া হয়েছে, তার জন্য অপেক্ষা করো কী কী দেওয়া হয়েছে, অনেক কিছু দেওয়া হয়েছে। এটা কি দেওয়া হচ্ছে বলো তো?
নুন দাও আর
এটা দেওয়া হচ্ছে গোলমরিচ। তো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর অনেকটাই পরিমাণে দেওয়া হলো।
নাড়াচ্ছিস কেন? আরে কাশি হচ্ছিল তো কি করবো।
তো মানে যত রকম ফ্লেভার আসে আর কি। তো ভাবলাম যে মনে মনে ভাবলাম ম্যাগি মশলাটা দিয়ে কি ভালো হবে, হবে কি হবে না, এটা একটা চিন্তা ছিল।
আর পাতা দিলাম না বলো। না না, ঠিক আছে তো। এটা কি বিট নুন দেবো না এমনি নুন দেবো? বিট নুনই দাও।
তারপরে ভাবলাম একটু স্মেলটা একটু অন্যরকমই আসছে। তারপরে যে একটু মানে আমি নিজেই খেয়ে চেক করে দেখলাম, কারণ এটার টেস্ট আমি বেশি ভালো বুঝবো, সোজা কথা।
দেখি আমার দিকে ফোকাস কর।
তো সত্যি কথা বলতে দারুণ হয়েছিল খেতে। আর তার আগে বললাম যে, তার আগে বলিনি, এটা দেখো ঝোল নিয়ে এবার মানে মাখার যে ঝোলটা নিচে থাকে সেটা নিয়ে কাড়াকাড়ি।
বন্ধ করে দিলাম।
আমি তো মানে ভয়েস ওভার করছি, বিশ্বাস করো মানে আমার জিভের জল চলে আসছে। তো ঢোক গিলেই তোমাদেরকে বললাম। আর এখানে দেখো অলরেডি এরা মানে চুমুক দিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর কি বলবো, কিছু বলার নেই।
এখানে বুঝতে পারছো হাতগুলো দেখো, হাতগুলো দেখে বুঝতে পারছো কেউ কিন্তু বলেছিল খাবো না, অথচ কেউ ছাড়ছেও না। আর এই আমার ছোটো পটকা, সেও তো খাচ্ছে, ঝাল লাগছে, হুহা করছে, নাক দিয়ে বেরোচ্ছে, তারপরে সেই তো বললাম একটু যা ভাজা মশলা দাও, ভাজা মশলা মিশিয়ে নিয়েছি। বিশ্বাস করবে না, এত ভালো টেস্ট আর এত সুন্দর ফ্লেভার হয়েছে, ধারণার বাইরে।
চামচি নিয়ে আসো, চামচি দিয়ে খাও, চামচি দিয়ে খাও। ও তোমার রিয়াকশনটা নিলাম না তো, বলো।
তো ঝালও কিন্তু অতিরিক্ত ঝাল হয়েছে।
চাবিটা দিয়ে আয়, জেঠুকে চাবিটা দিয়ে
তো চলো এই দিদিকে বললাম খেয়ে দেখো, খেয়ে দেখে রিয়াকশানটা দেখাও। তো বুঝে গেছো, দিয়ে দিয়েছে।
চাবি
আর ইনি তো রান্নায় ওস্তাদ, আর এদের অবস্থা দেখো খালি দৌড়াদৌড়ি লেগে গেছে।
নিজেরটা তোলো।
চলো ঝালের রিয়াকশানটা তোমাদেরকে দেখানো যাক।
তুলেছি।
তোর মার ইয়েটা দেখায়, তোর মার মুখটা ভিডিও কর, তোর মা খাচ্ছে, রিয়াকশনটা দিক, রিয়াকশনটা দিক, সবার রিয়াকশন নিচ্ছে, রিয়াকশনটা দিক, দাও রিয়াকশনটা দাও।
মায়ের মুখ দেখাতে হবে না। দারুণ
হয়ে গেছে, আবার কাটছি।
না মিষ্টি আছে, মিষ্টি দে, ওই চিনি মিষ্টি দে না, মিষ্টি প্যাকেট থেকে।
আহ বেরোচ্ছে না। বুবান বুবান, আরে বুবান খাস না, জিভ জ্বলবে।
জ্বলবে না।
যা একটু আমি এটা চাটবো, তুই খা, যা খাবার খা, চাট চেটে নেবো।
আমার তো কেউই দিল না।
হাত দিয়ে চাটবো, আমি
আমার তো
নে, কোনটা খাবে,
হাত দিয়েছি তো। এটা এটা দেখা, এটা
কোনটা খাবে? ঝাল লেগেছে,
আবার মায়ের দিকে দেয়, মা খাইলে আবার মায়ের দিকে দেয়।
ঝালের চটে কোনটা খাবে?
ভিডিওটা তোল ঠিক করে।
এই যে, এই যে,
ওই ওইখানে ওইখানে দেখ চেটে যাচ্ছে।
আমার কাছে দে, আমার কাছে দে, আমার কাছে দে না ভিডিও।
ফোনটা এদিকে দে।
বেটা তো ভিডিও চালাইনি, এতক্ষণে চালালাম আমি ভিডিওটা।
তার মানে কাটছাট কিছুই করতে হবে না।
আরে মা তাহলে এটা ছবি তোলো, এটা এটা
আরে বাবা রে,
ঝাল লেগেছে তাই খাচ্ছে এখন সফট ড্রিঙ্ক।
Soft drink
কোনটা খাওয়া হবে, সফট ড্রিঙ্ক না জল? জল, মিনারেল ওয়াটার, সফট ড্রিঙ্ক না মিনারেল ওয়াটার?
অত তোমার কথা শোনা হবে না বুঝলে তো, মিমি সব ভিডিও দিয়ে দেবে।
দুটাই খাবো।
আমাদের এখানে দেখো চাটছে, এত ভালো হয়েছে, চাটছে।
তুমি একটা ইউটিউব
শুকাচ্ছে তবে চাটছে, শুষাচ্ছে, তবেও চাটছে।
চাটছে, জিভ থেকে জল বেরিয়ে যাচ্ছে, চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে, তবু চেটে যাচ্ছে। চাটা বারণ নেই। একবার দেখো থালাটা দেখো, খালি কিছু নেই, ওইটু আর লেগে রয়েছে। দেখো ওইটুকুনিও পরিষ্কার হয়ে গেল। দেখো তোমরা সবাই দেখো,
মাখার ব্যক্তি ওই যে ক্যামেরার ওপারে।
যে মেখেছে সেই চাটছে,
মিমি এইভাবেই ছাড়বে নাকি তুমি?
যে মেখেছে সেই চাটছে। থালাটা আজকে ধুতে হবে না,
মা না ছাড়লে আমি ছেড়ে দেবো।
বাটিটা ধুতে হবে না আজকে, আমাদের বোঝাই যাচ্ছে একদম ফ্রেশ, মনে হচ্ছে প্রাইস পেয়েছে একদম।
গুড জব।
tomato makha কম্পিটিশানে প্রাইজ পেয়েছে।
এটা তোমার প্রাইস।
এখন ঝাল লেগেছে, দেওয়া হচ্ছে সফট ড্রিঙ্ক, না নাহলে মিনারেল ওয়াটার।
এখন খাবো না, পরে খাবো।
কোনটা নেবে সে দেখা যাক। এই যে মিনারেল ওয়াটার, কোনটা নেবে সে পছন্দ করবে একদম।
যে মেখেছে তাকেও প্রাইজ দেওয়া হবে।
হ্যাঁ, আবার ছুরি নিয়েছে সাথে, বলছে ছুরি নিয়েছে।
সব উল্টো পাল্টা হয়ে যাবে।
এই তো জিভ বেরিয়ে গেছে, ঝাল লেগেছে,
অবস্থা এ স্বাভাবিক হওয়াও যায় না নাকি?
tomato makha খেয়ে ঝাল লেগেছে। এখন কি করবে, ঠোঁট জ্বলছে, নুন লাগাচ্ছে, নুন নুন, ঠোঁট জ্বলে গেছে, নুন লাগাচ্ছে, ঠোঁট জ্বলে গেছে।
আর এখানে আরেকজন কি ইয়ে করে যাচ্ছে,
কি অবস্থা, কাঁদছে কাঁদছে কাঁদছে, চোখ থেকে জল বেরোচ্ছে, কাঁদছে।
রিপোর্টিং করে যাচ্ছে।
এখন বলে না দেখ।
ভিডিওই তো বন্ধ,
না, ভিডিও খোলা, ভিডিও খোলা।
খোলা।
এই তো তোমার দিকে
আর বলবোই না,
রিপোর্টিং করবে তো করো।
আর বলবোই না।
রিপোর্টার মিসেস সোমা সাহা হচ্ছে রিপোর্টার।
আর কিছু, আর কিছু মাখা খাবে?
তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, তো মতামতটা বলে দিও। আর এখানে দেখো আমাদের অবস্থা তো ঝালের রিয়াকশান দেখতেই পাচ্ছ কী অবস্থা, নুন ফুন যা পাচ্ছে তাই লাগাচ্ছে, কেউ চিনি খাচ্ছে, কেউ মিষ্টি খাচ্ছে, কেউ এইরকম। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব, আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণে তোমরা টাটা করে দাও। ক্যামেরাটা ঘুরিয়ে নিয়েছে, চলো টাটা।